Study in a reputed college.
আসসালামু আলাইকুম।
খাতাটা দে।
নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো?
এই যে I want
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব কি, আমাদের গণিত বইয়ের কত পেজে শিখবো, মানে আমাদের নবম গণিত বইয়ের পেজ নাম্বার সত্তরে জোড়ায় কাজ আছে।
reputed college বা স্বনামধন্য কলেজে ভর্তি হতে চাই, কিরা? রফিক। আর I I shall try to get education in a Notre Dame college, এই কথাটা বলছে
কি কাজ? জোড়ায় কাজ। এই অঙ্ক তোমাদের প্রশ্ন শুধু দেওয়া আছে, প্রশ্ন উল্লেখ করা আছে না?
I বলছে নাকি
এবার আমরা এই অঙ্কের সমাধান কিভাবে করব আসি।
রফিক বলছে,
তোমাদের জোড়ায় কাজ এক নম্বরে উল্লেখ করা আছে, মান নির্ণয় করো।
তাহলে এই যে আমি আমি একটা স্বনামধন্য
কি আছে?
মান নির্ণয়।
কলেজে ভর্তি হতে চাই, আমি চেষ্টা করব একটা নটরডেম কলেজে ভর্তি হওয়ার, এই দুইটা সেন্টেন্স তো রফিক বলছে, রফিক বলছে তো তো এই সেন্টেন্সটার মাথায়
বিজ্ঞানিক পদ্ধতি করছো, খেয়াল করো, মান নির্ণয় করো, প্রশ্নটা তুলছি। এবার এই প্রশ্নটা তোমাদের কাছে অপরিচিত। এই অধ্যায় লগ আছে, আগে কোনো অঙ্কের লগ টগ পাইছিল না, পাইছিল
উনি আই বিদায় নিল, তাই না?
লগ পাইছিল এর আগে?
আই যখন বিদায় নিল তখন রফিক আসছে, বলছে আমি একটা স্বনামধন্য কলেজে ভর্তি হতে চাই, আমি চাই
এবার লগ আসলো কেন? অঙ্ক চেঞ্জ করছে স্যারেরা। এই জায়গায় আছে কি লগ দিয়ে কি আছে অঙ্কটা একটু বড় মাসুমা, লগ এ ভিত্তিক লগ, কি ভিত্তিক?
লগ
এ ভিত্তিক লগ রুট ওভার
তাই না?
একশো
তাহলে এই যে
একশত
চল্লিশ
রফিক, সেন্টেন্সটা রফিক reply,
চল্লিশ by two into root over
two into root তিরিশ
গেল গেল কেন?
তিরিশ প্লাস লগ এ ভিত্তিক লগ থ্রি রুট ওভার
একজনে যদি প্রশ্ন করে উত্তর
বারো
বারো মানে টুয়েলভ, হ্যাঁ, আবার two root over twenty seven plus log a ভিত্তিক log a cube root over
উত্তর হবে, উত্তর মানে কি রিপ্লাই অর্থাৎ তাই না? এই জন্য এই সেন্টেন্সটাও আর এই সেন্টেন্সটিও
Yes
b square b into root over a square পাইছি।
একই এখন reply
ইয়েস স্যার।
এই লাইন থেকে এই লাইনের সমাধানটা হইলো আসল।
that
এটা কয়টা লাইন দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
that
পাঁচটা ছয়টা।
ছয়টা লাইনে অঙ্কের সমাধান গেছি।
Yes sir.
ছয়টা পদক্ষেপ ঠান্ডা মাথায় দেখো, এক একটা লাইন এক একটা পদক্ষেপ গণিত, ঠিক আছে?
Yes sir.
এবার আসি এই লাইন থেকে লাইনে কি হইলো, আমরা লসাগু করে দেখালাম। একশো চল্লিশ আছে না, একশো চল্লিশে কি করা যায় না, দুই একশো চল্লিশের মধ্যে কতবার গেছে?
সত্তর
সত্তর বার। আবার দুই সত্তরের মধ্যে কতবার?
পঁয়ত্রিশ বার পাঁচ পঁয়ত্রিশ পেতে সাত বার।
আবার পাঁচ পঁয়ত্রিশের মধ্যে। এরপরে আর যাওয়া যায়।
Yes sir.
এখন আমরা কলম কি দুই দুগুণে চার, এই যে লিখছি চার গুণ পাঁচ গুণ সাত।
চার গুণ পাঁচ গুণ সাত
আবার হরে টু আছে, রুট ওভার মধ্যে তিরিশ আছে না, তিরিশে কি করলাম হাবিবা, পাঁচ ছক তিরিশ লিখছি, আবার ছয় ভাঙাই লেখা যায়, তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ।
তিরিশ
বুঝতে পারছি? ফ্যানটা একটু বন্ধ করো, ক্যামেরাটা লক, ফ্যান অফ করো। আসলো এই লাইন কি বলতে পারছি?
রেপুটেড কলেজ এই পর্যন্ত লেখলাম।
আবার এটা কি আছে বারো, বারো লিখছি কি তিন চার,
আবার এই পর্যন্ত একই ব্যক্তি, তাহলে অ্যান্ড অ্যাডেড, আর এই লেখাই কি
বারো
এদিকে সাতাশে লিখছি কি তিন নয়,
অ্যান্ড অ্যাডেড that,
সাতাইশ।
আবার কি আছে এ কিউব থাকলো। এইখানে আবার চেঞ্জ হয়েছে, এ স্কয়ার রুটে বাদ যায়, মনে আছে Habiba?
Yes sir.
Square রুটে কি হয় নুসরাত, এই জায়গায় এ স্কয়ার ছিল কিন্তু এ আসছে কেন? এ স্কয়ারের সঙ্গে রুটের,
and added that. I বলতে কাকে
কাটাকাটিতে শুধু এ আছে নাকি?
লৌকিক। তাহলে হি
এই জায়গায় ছিল কি B square,
Square, B square.
আছে না উইলের কি would
এটা বলবো root over B square, root over.
B square.
এখন এই রুটের স্কয়ার বাদ যা, শুধু B আসছে কেন বুঝছো?
he would try to get
Sir, root R square কাটাকাটি
ভেরি গুড। আবার এই জায়গায় এ স্কয়ার ছিল, এখানে কেন এ হইলো? কার সাথে?
স্যার, রুট আর square.
Very fine, very fine. এবার আসি, এই লাইন নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
এবার মিমি রুট ওভার ওই লগ এ থাকলো, এইখানে ফোর অক্ষর আছে, চারে যদি রুট ওভার দেই, এ স্কয়ার চারে রুট ওভার দিলে কি হবে? শুধু কত আসবে? টু। আর ফাইভ এর রুট ওভার দিলে দশমিক আসে, এইভাবে রাখলাম, ঠিক আছে? পরে মানে শুধু ফোর সংখ্যা বা নাইন, নাইনের উপর যদি রুট ওভার দেই থ্রি হয়, ষোলোর উপর রুট ওভার দিলে কত হবে? চার। সাতাইশ সংখ্যার উপর যদি রুট ওভার ব্যবহার করি, সাতাইশের উপর রুট ওভার দিলে পঁচিশের উপর দিলে পাঁচ হয়, পাঁচ পাঁচা পঁচিশ।
স্যার, অর্ধেক থ্রি। না, নাইন নাইন নয়।
আবার সাতাইশের উপর না, সাতাইশ হয় না, ছত্রিশ এর উপর রুট দিলে শুধু ছয়, মানে ডবল সংখ্যা আসতে হবে।
ছয়। Yes sir.
এবার আসি আমরা উনপঞ্চাশ, সাত গুণ সাত, তখন একটা সেভেন হবে, বুঝতে পারছি?
সাত গুণ সাত। Yes sir.
আমাদের আছে ফোর, ফোর সংখ্যার উপর যদি রুট ওভার ব্যবহার করি তাহলে কত আসলো? টু।
স্যার, বিজোড় সংখ্যার উপর রুট ওভার করা হয়।
বীজের সংখ্যা নয়ের উপর রুট ওভার করা যায়, নয়ের উপর রুট দিলে থ্রি হয়, মানে বর্গ ই আছে, ব্যাপার আছে কোন কোন সংখ্যায় বর্গ করলে। আবার আসে এই যখন এই কথাটা আসছে ফোর, ফোর বললে ফোরের রুট দিলে কত হয়?
মৌলিক সংখ্যাগুলোই তো করে।
দুই।
স্যার, দুই।
নাইন রুট দিলে থ্রি, মানে এই কটা আসো one two three three four five six seven, এদিকে হবে কি সাত সাতা উনপঞ্চাশ, এই যে কি হবে পাঁচ পাঁচা
কি বোঝা গেছে?
পঁচিশ।
পঁচিশ। ও না, এটা তো থ্রি আছে না, থ্রি ফোর ফোর ষোলো, চার তিরি ষোলো, এটা হবে কি ফোর বলার অর্থ চার তিরি ষোলো, Five বললে পাঁচ পাঁচা পঁচিশ, সিক্স বলে কত হবে ছয় ছয় সেভেন, মানে সাত সাত।
Yes sir. ছত্রিশ। ছত্রিশ।
মাশাআল্লাহ, তোমরা এখন বুঝতে পারতেছো বিষয়টা। এবার আসি আমাদের এই অঙ্কে আসলাম, ফোর সংখ্যার রুট কিউব দিছি পর টু পাইছি, ফাইভ সংখ্যার রুট কিউব দিলে শুধু ফাইভ, ওই রুট ওভার ফাইভই থাকলো, সেভেন রুট ওভার সেভেন। এদিকে কত টুর উপর রুট,
আচ্ছা, early rising is the habit of
five এর উপর রুট, টুর উপরে রুট, থ্রির উপরে রুট, আর এই টু তো তোমার রুট ওভার ছাড়া ছিল।
লেখা উচিত তোদের?
স্যার, এই জায়গা তো রুট নাই স্যার। টু থ্রির উপর টু, ও স্যার, একটাই রুট।
এবার এদিকে আসো, এ ভিত্তিক লগ থাকলো, থ্রি বসলো, এখানে আছে কত?
চার।
চার, চারের রুট দিলে কত হবে?
স্যার, দুই।
জাবেরিয়া টু, আর থ্রি রুট দিলে তো পরে আর আসে না।
Early rising is the habit of ব্র্যাকেটে Up bed early morning.
three root দিলে থাকলো Nine এর পরিবর্তে কত রাখলাম?
Three
কি হতে পারে?
কি লিখছি জান্নাতি?
three
Early rising is the habit of ব্র্যাকেটে get up
three. এইখানে তো আবার ওই রুট রুট আসলো, এবার এ কিউব আর এ, তাহলে এ কিউব থেকে একটা এ বাদ দিলে কয়টা থাকবে?
getting
এ স্কয়ার দুইটা হইলো।
A square.
getting
Sir, একটা স্যার,
বলো,
Early rising is the habit of getting up from bed early in the morning.
এই জায়গায় তো sir যখন থ্রি উপরে রুট করছে স্যার, রুটটা রুটটা দেয়
Root উপর তো ছিল না, অবশ্যই গেল অঙ্কেই ছিল না, বুঝছো?
মানে কি?
স্যার,
সকাল সকাল ঘুম
একটা
না, ওইটা দিকে
থেকে ওঠার অভ্যাসটি হচ্ছে
মেধাবী বিকাশ একটা প্রশ্ন করছে, একদম পুরো মেধাবী শিক্ষার্থীর মতো সুন্দর। কিন্তু টুর উপরে রুট ছিল না, যখন Two নিয়ে নাচানাচি লাফালাফি করিনি, করছি মাসুমা।
getting up from bed early in the morning. হচ্ছে early rising.
এবার আসি আমাদের টু টু লবরে কাটলো, root five কাটলো, আর কাটে না, যা থাকলো বসাই দিলাম।
An early an early ব্র্যাকেটে rise can enjoy the fresh freshness of the morning.
টু two কাটলো, থ্রি থ্রি কাটলো, root থ্রিও কাটলো, তাই থাকে শুধু কি আমাদের কিছু থাকে? কিছু থাকে না।
An early ব্র্যাকেটে রাইজ কি হবে?
সেজন্য এটা কি থাকে? কাটাকাটি দিলে ভাগ অন হয়।
রাইজ। এই যে আর্লি রাইজার, অ্যান আর্লি riser, আমরা জানি আর্লি ই এ আর মানে অ্যান তাই না?
কোনো প্রশ্ন আছে? এই জায়গায় লব আর সব কাটলে কি থাকলো? একটা ওয়ান। এদিকে আসি, এ স্কয়ার আসছে, এ স্কয়ার আছে, ও আসুক মেহমান, তোমরা সবাই প্রস্তুত থাও।
আচ্ছা, অ্যান আর্লি রাইজার একজন ভোরে
নারায়ণা নারায়ণা
স্যার, অঙ্ক করে না চোখ।
রাইজার can enjoy উপভোগ করতে পারে দা ব্র্যাকেটে fresh of the morning.
আসুক। এবার এ স্কয়ার থাকলো, এই যে যা সব বসে। এবার এই লাইনে আসি, এই টুটা পাইছি কোথায় বলতে পারো Masuma? কোথায় পেয়েছি?
Freshness, fresh freshness,
ওইসি ওই জায়গায় যে কাটাকাটি করে এ স্কয়ার রয়েছে, এ স্কয়ারের মাথায় যে টু সেইটা।
freshness মানে কি?
এবার আসি এই লাইনে যাই, এদিকে কাটাকাটি পর যা আছে থাকলো, এই সাইডে কি হবে?
ফ্রেশনেস মানে কি?
এই সাইডে যা আছে থাকলো একটা ওয়ান, এই জায়গায় কি আছে টু পাওয়ারে আসলো, আর যা আছে থাকলো, বুঝতে পারছি?
বা ফ্রেশ মানে কি? পরিষ্কার।
জি স্যার, সব কাটাকাটি গেলে একটা ওয়ান।
হুম। এবার এই লাইন থেকে এই লাইনে আসি, মাসুমা Masuma খেয়াল করতে আসো,
এনজয় the
Yes, sir.
পারতে আসো, আসো বলো।
সকালের বাতাস ভোগ করা, কি?
হুম, এই লাইনে তোমার কি এই টু, এই লাইনে তো এক কথা আসতে পারিনি, সব বাসগুলো যে অন করছে।
পারে
এইখানে একটা আমরা লগের একটা সূত্র আছে, প্রথম দিকে তুমি পাইছিলে না, যারা পেয়েছো সূত্র আছে এ ভিত্তিক লগ এ হলে এই জায়গায় যদি পাওয়ার থাকে সে পাওয়ারটা এই সামনে আসতে পারে, আবার এখানে একটা পাওয়ার দিতে পারে প্রয়োজনে।
দা মেলোডি ব্র্যাকেটে মেলোডি সং, মেলোডি না ডি ওয়াই আছে, কি হবে?
তাহলে এইটা কোথায় আসলো?
I O I O U S, melodious, D I O U S, melodious অর্থ কি?
এই আসলো, R log এ ভিত্তিক এ থাকলো। এবার আসি এদিকে যা আছে থাকলো, রুট ওভার সেভেন থাকলো, এবার তিন দুগুণে রুট ওভার ছয়।
মেলোডিয়াস সং মানে কি?
লগ ওয়ান, ক্যালকুলেটর যদি লগ লিখে অন লিখে তাহলে জিরো হয়, কত?
মেলোডিয়াস সং অর্থ মিষ্টি সুরের গান নাকি?
জিরো। এই ক্যালকুলেটর আছে সাইন্টিফিক
অফ বার্ড। অ্যাগেইন পুনরায় he can start his day, তার দিনগুলো আরম্ভ করতে পারে বা শুরু করতে
ক্যালকুলেটর যদি লেখা হয় log গেল কই, লগ ওয়ান, ক্যালকুলেটর যদি লিখি লগ ওয়ান তাহলে আসবে রেজাল্ট zero, হইলো, এই জিরো বসালাম।
Standing this work dash early
এবার দুই থাকলো। এই জায়গায় সূত্রটা মনে আছে জাবেরিয়া, দুইটা অক্ষর একই থাকলে সূত্র কি হয় ওয়ান, মনে আছে? লগ এ ভিত্তিক বি যদি থাকতো এক্স এক্স, এক্স ভিত্তিক এক্স তাহলে ওয়ান হইতো, পি ভিত্তিক পি মানে ওয়ান, দুই ভিত্তিক দুই, তিন ভিত্তিক তিন, যা দুইটা অক্ষর একই থাকলে কি হবে টোটাল ওয়ান, কত আসবে ওয়ান।
কাজ আর্লি আছে, আর্লিতে কি আছে?
আর এই টু কিন্তু বসলো।
আর্লিয়ার, আর্লি আর এল ওয়াই আছে আর্লি, ওয়াই হচ্ছে I E R.
এই লাইনে পরের লাইনে যাই, এই দুজনের রুট আছে না, রুটের পাওয়ার হয়েছে ওয়ান বাই টু হাফ, রুটের পাওয়ার কত half,
One by
Then an early riser does not
আর এদিকে শূন্য তো দরকার নেই, দুই অক্ষে দুই। এরপর লাইনে যে ওই যে পাওয়ার কোথায় সে দাঁড়াবে নুসরাত, এই পাওয়ার কোথায় আসবে লগের সামনে আসলো, আর লগে ভিত্তিক থাকলো, এবার সেভেন বাই সিক্স থাকলো, প্লাস দুই থাকলো, এই জায়গায় অ্যান্সার রেখে দিলাম
একজন প্রাতঃ সাফার উপভোগ করতে পারে না। ফিজিক, ফিজিক প্রোগ্রাম কি হবে?
sir answer two.
Answer.
Physical,
এরপর একটা অঙ্কে যাব দুই নম্বর।
আর ফিজিক্যাল, ফিজিক্যাল অর্থ কি?
এবার আসি আমাদের, এবার সবাই মনোযোগী আছে তো? মাশাআল্লাহ সবাই কেয়ারফুল। আমাদের জোড়ায় কাজ কত পৃষ্ঠায়? সত্তর পেজের জোড়ায় কাজ দুই নম্বরটা দেখি। প্রশ্ন এইভাবে আছে, এটা কিভাবে করবো দেখো। টু টেন ভিত্তিক লগ থ্রি, থ্রি মানে প্লাস থ্রি টেন ভিত্তিক log four plus ten ten ভিত্তিক log
Plus two ten ভিত্তিক log two two
Korea
two ten ভিত্তিক লগ five.
log five.
এবার আসো এই লাইনে কি করবো, ওই যে আগে বলছিলাম এই পাওয়ার কোথায় যাবে, মানে এই টু কোথায় যাবে থ্রির পাওয়ারে, এই থ্রি কোথায় যাবে, এই টু কোথায় যাবে।
Yes sir. Yes. Four এর পাওয়ারে, ফাইভ এর পাওয়ারে।
মাশাআল্লাহ সুন্দর বলছো। এই লাইনে এবার আসো, সকল জায়গা থেকে লগ কমন হবে, এই জায়গাটা শিখি আমরা। কোন সংখ্যা লগ যদি কমন নেই কি করব, লগ কমন নিলে প্লাসটা গুণ হয়ে যায়, দেখছো এই তিনটা জায়গা থেকে লগ টেন কমন নিছি, লগ টেন কমন নিলে কি হলো থ্রি স্কয়ার থাকলো, মাঝে যোগের জন্য কি চিহ্ন দেবো, গুণ থাকলে যোগ যোগ হয়, আবার যোগের জন্য গুণ।
Yes sir.
লগ টেন কমন নিছি তাহলে কি হয়ে গেল গুণ, লগ টেন কমন নিছি গুণ, বুঝাইতে পারছি?
Yes sir.
এলেন থেকে এলেন আসি আমরা, লগ টেন থাকলো, তিনটা স্কয়ার দিলে নয়, চারে কিউব দিলে চৌষট্টি, পাঁচ স্কয়ার দিলে কত আসলো পঁচিশ।
পঁচিশ।
আবার এই সংখ্যাগুলো যদি গুণ করি কত পাইছি এক লক্ষ মানে চোদ্দ হাজার চারশত, কত চোদ্দ হাজার চারশো।
চুয়াল্লিশ চৌষট্টি।
এবার এই লাইন দিলেন কি আসলো আমাদের জানি বারোর স্কয়ার দিলে একশো চুয়াল্লিশ হয়, আর শূন্য যাইতেছে মানে একশো বিশ যদি স্কয়ার দেয় একশো বিশ গুণ একশো বিশে কত আসবে, এটা আসলো। গুড। এই লাইন দিলেন কি হলো, এবার ওই যে পাওয়ার কোথায় নেওয়া যায়, পাওয়ার আবার প্রয়োজনে এদিকে আনা যায়, এই অবস্থানে আনলাম।
Yes sir.
এটা অনেক সময় বলি লগের সামনে অথবা লগের পিছনে, কিন্তু এরকম যদি তাকাই থাই আমার এই সাইড থেকে পিছন সাইড, তাহলে ও আসলে লগের পিছনে কত আসলো টু, আর ওরা থাকলো।
Two log ten. Sir
একশো বিশ। ক্যালকুলেটর আছে, একশো বিশ আর একশো বিশ, যেমন চার দুই গুণ দুই কত হয়? চার। চারের পরিবর্তে রাখতে পারি কি টু স্কোয়ার, নয়ের পরিবর্তে রাখতে পারি কি থ্রি স্কোয়ার, তাই চোদ্দ হাজার চারশোর পরিবর্তে লিখতে পারি একশো বিশ স্কোয়ার।
স্যার, এইটারে কি চোদ্দ হাজার চারশো
চোদ্দ হাজার চারশোর রুট দিলে আবার একশো বিশ হবে, রুট দিলে বুঝবো যেটা সেটার স্কোয়ার দিলে ওইটা, তাহলে পাইলাম পাওয়ার সামনে আসলো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে আমার এই চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
স্যার, কমেন্টের কথা তো কইলেনই না।
বন্ধ করি।
হয়েছে।